মেঘ আর পাহাড়ের মাঝে লুকিয়ে থাকা এক স্বপ্নপুরীর নাম সাজেক, যেখানে আকাশ ছুঁয়ে থাকে সবুজের কারুকাজ আর পাহাড়ের কোলে মেঘেরা খেলে লুকোচুরি। এই ভিডিওতে আমরা হারিয়ে যাব সেই অপরূপ ভ্যালির অন্দরে, যেখানে প্রতিটা সূর্যোদয় নিয়ে আসে রঙিন আলোর ছটা আর প্রতিটা সূর্যাস্ত বাঁধে হৃদয়ে এক মায়াবী স্মৃতি। সাজেকের বাতাসে মিশে আছে প্রশান্তি, পাহাড়ের প্রতিটি বাঁকে লেখা আছে প্রকৃতির কবিতা। চলুন মিলে যাই মেঘেদের মিতালিতে আর উপভোগ করি সাজেকের এই অনন্ত সৌন্দর্য। আমরা এই মুহূর্তে আছি আরামবাগ ইম্পেরিয়াল এক্সপ্রেস বাস কাউন্টারের সামনে। আমাদের বাস রাত 10টায় ঢাকা থেকে খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা দেবে, তাই আমরা একটু আগে ভাগেই এসে উপস্থিত হই বাস কাউন্টারে। আমার সাথে আছে আমার স্ত্রী। আমাদের বাস নির্ধারিত সময় থেকে 15 কি 20 মিনিট লেটে এসে উপস্থিত হয়। বাসের ভিতরকার পরিবেশ যথেষ্ট ভালো ছিল। এটি একটি স্লিপার কোচ, অর্থাৎ আমরা শুয়ে শুয়ে আমাদের জার্নিটা উপভোগ করতে পারি। ভিতরেও যথেষ্ট স্পেস ছিল, চার্জিং পোর্ট, জুতা রাখার জায়গা, এসি সব কিছুই ভালো মতোই কাজ করছিল। এরপর বাস চলতে শুরু করে এবং আমরা উপভোগ করতে থাকি চারপাশের সিনারিও। এরপর বাস থামে কুমিল্লাতে, সেখানে একটু স্টপেজ দেয় এবং আমরা ফ্রেশ হয়ে নিই এই রেস্টুরেন্টটি থেকে। আপনারা চাইলে এখান থেকে খাওয়া দাওয়া করতে পারেন। এরপর বাস আবার চলতে শুরু করলো এবং দেখতে দেখতেই ভোর হয়ে গেল। ভোরের সূর্য আর পাহাড়ের এই মনোরম দৃশ্য আমাদেরকে মন্ত্রমুগ্ধ করছিল। আমরা উপস্থিত হই খাগড়াছড়ির শাপলা চত্বরে এবং সেখান থেকে আমরা এই সাফারি সিএনজিটি বুক করি। আমরা মূলত বুক করি 3 দিনের জন্য এবং এর জন্য আমাদের ৭,২০০ টাকা দিতে হয় এবং আমরা সকালের নাস্তা করি এই রেস্টুরেন্টটি থেকে। এরপর আবার আমাদের সিএনজি চলতে শুরু করে। আমাদের গন্তব্য হলো দীঘিনালা। দীঘিনালা থেকে আমরা যাব বাঘাইহাট আর্মি ক্যাম্পে। পথে সিএনজি থামলে আমরা দেখতে পারি পাহাড়ি লোকজন এই ধরনের শাকসবজি নিয়ে পসরা বসিয়েছে। তারা এগুলো বিক্রি করবে। আপনারা চাইলে কিন্তু এইসব জিনিস তাদের কাছ থেকে কিনে নিতে পারেন। আমাদের সিএনজি আবার চলতে শুরু করে। আমরা পাহাড়ের এই আঁকাবাঁকা রাস্তা দারুণ উপভোগ করছিলাম।
পাহাড়ের এই মনোরম দৃশ্য আসলে না দেখলে কোনোভাবেই ব্যাখ্যা করা যাবে না যে এটা কতটা সুন্দর। আমরা উপস্থিত হই বাঘাইহাট আর্মি ক্যাম্পে। উপস্থিত হতেই আমাদের চোখে যে জিনিসটা পড়ে সেটা হচ্ছে পাহাড়ি ফলমূল। পাশেই দেখি পাহাড়ি ফলমূলের বিশাল সমাহার। এখানে সব ধরনের ফলমূলই আপনারা পেয়ে যাবেন, যেমন ডাব, কলা, তেঁতুল, পেঁপে, আনারস এবং আরও অনেক কিছু। আমরা যে জিনিসটি প্রথমে টেস্ট করি সেটা হচ্ছে ডাব, এবং সত্যি বলতে এই ডাবের পানি আসলে অনেক বেশি মিষ্টি ছিল। সো আমরা সেই ডাবের পানি উপভোগ করি এবং আমাদের সময় খুব ভালোভাবে অতিবাহিত হচ্ছিল এই বাঘাইহাট আর্মি ক্যাম্পে।
আমরা এই মুহূর্তে আছি বাঘাইহাট আর্মি ক্যাম্পে। আমাদের গন্তব্য হচ্ছে সাজেক। আমরা খাগড়াছড়ি থেকে এখন সাজেকের উদ্দেশ্যে রওনা দেব। এই বাঘাইহাট আর্মি ক্যাম্প থেকে আমাদের সিএনজি এখন যাত্রা শুরু করবে। সো আমরা আর্মিদের স্কাউটের মাধ্যমে সাজেকে উপস্থিত হব এবং এর জন্য আমরা ওয়েট করছি। আশা করি 11টার মধ্যেই আমাদের যাত্রা শুরু হবে। যদিও যাত্রা শুরু হওয়ার কথা ছিল সকাল 10টায়, বাট আনফর্চুনেটলি এটা একটু লেট হচ্ছে। I guess এটা 11টার মধ্যেই শুরু হয়ে যাবে। সো এই আমাদের বর্তমান অবস্থা। আমরা এখন ওয়েট করছি এই বাঘাইহাট ক্যাম্পে। আর আমাদের সাথে আমাদের এনআইডি কার্ড আছে, আমরা সেটা হচ্ছে শো করব। যদিও এটা এখনও আমাদের লাগেনি, বাট সামনে লাগতে পারে। যদি আমাদের এনআইডি কার্ড চাওয়া হয় তাহলে আমরা আমাদের এনআইডি কার্ড শো করব। সো এই হচ্ছে আপাতত অবস্থা। সো দেখা যাক সামনে কি হয়।
পাশেই আছে আর্মিদের দ্বারা পরিচালিত একটি ক্যান্টিন এবং ছোট একটি দোকান। সেখানে পাহাড়ি বিভিন্ন ধরনের জিনিসপত্র আপনারা পেয়ে যেতে পারেন, তবে সেখানে ভিডিও করা অ্যালাউড না। আমাদের সিএনজি আবারও চলতে শুরু করলো এবং আমাদের এবারের গন্তব্য হচ্ছে আমাদের রিসোর্ট মেঘপল্লী রিসোর্টে। এরপর আমাদের সিএনজি আবারও কিছুক্ষণের জন্য থামলো। মূলত যে সকল গাড়িগুলো ব্যাক করছে সাজেক থেকে খাগড়াছড়িতে, তাদের জন্য আমরা একটু দাঁড়িয়েছি এই জায়গায়। এবং তখনই আমাদের চোখে পড়ল বিভিন্ন ধরনের পাহাড়ি ফল। তারা আসলে মাথায় করে ছোট ছোট বাচ্চারা আপনাদের কাছে নিয়ে আসবে, যেমনটা হচ্ছিল আমাদের কাছে। এবং আমরা এখান থেকে মিষ্টি আখ খাই, যেটা সত্যি সুস্বাদু ছিল এবং আমরা দুজনেই খুব এনজয় করি।
পরবর্তীতে সিএনজি আবারও একটা জায়গায় কিছুক্ষণের জন্য থামলো। মূলত সিএনজি অনেক উঁচু রাস্তায় যাওয়ার পরে কিছুটা গরম হয়ে যায়, তাই সিএনজিগুলোকে বারবারই থামতে হয়। এবং আমরা সবশেষে উপস্থিত হই আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য মেঘপল্লী রিসোর্টে। মেঘপল্লী রিসোর্টে ঢুকতেই আমাদের আসলে মনটা খুবই ভালো হয়ে যায়, কারণ ভিতরের পরিবেশ আসলেই খুবই সুন্দর ছিল। চারপাশ খুবই গোছালো এবং আমরা যেমনটি ইউটিউব ভিডিওতে দেখি অনেকটা সেরকমই। এবং আমরা আস্তে আস্তে আমাদের কটেজ বাসন্তী কটেজের দিকে অগ্রসর হই। তারা অবশ্য আমাদের welcome drinks হিসেবে লেবু পানীয় দিয়েছিল। তো এই ছিল আমাদের কটেজ। কটেজে ঢুকতেই যে জিনিসটি আমাদের চোখে পড়ে সেটা হচ্ছে এই যে সুইমিং পুলটি। এটাই হচ্ছে সব থেকে আসলে আকর্ষণীয় বিষয় এই কটেজের। সো আমরা একটু ছোট করে রুমের ভিউটা নেওয়ার চেষ্টা করি। রুমটা যথেষ্ট পরিপাটি এবং গোছানো, একটা প্রিমিয়াম ফিলিংস দিবে আপনাকে এই রুমে। লাইটিংগুলো দারুণভাবে আসলে গোছানো, অনেকগুলো লাইট ছিল, অনেক ডিজাইনের। এখানে আসলে খুবই ভালো লাগবে যে কারোরই। এবং বাথরুমটাও যথেষ্ট পরিপাটি। তবে বারবারই আমাদের চোখ পড়ছিল সেই সুইমিং পুলটার দিকে, যেটা আসলে শুধু এই রিসোর্ট না, এই কটেজ না, পুরো সাজেকের জন্য একটি আসলে ইউনিক একটি বিষয়। আমাদের দুপুরের খাবারটা আমরা সেই রিসোর্টেই করি এবং আমাদের মেনু ছিল পাহাড়ি মুরগির একটা তরকারি, সাথে ছিল কোরাল মাছের একটা ভর্তা, যেটা খুবই মজার ছিল এবং পাহাড়ি মুরগিটাও দারুণ মজার ছিল, সাথে কিছু সবজি ছিল এবং ডালটা আমার ওয়াইফের খুবই ভালো লাগে। এরপর অবশ্য আমরা একটু চাও খাই। মেঘপল্লী রিসোর্টের চা আমাদের কাছে খুবই ভালো লাগে। সো এখন পর্যন্ত সব কিছুই দারুণ লাগছিল।
এই মুহূর্তে আমরা আছি মেঘপল্লী রিসোর্টের বাসন্তী কটেজে। মেঘপল্লী রিসোর্টের বাসন্তী কটেজ হচ্ছে একমাত্র কটেজ যেখানে আসলে প্রাইভেট সুইমিং পুল রয়েছে। এই হচ্ছে আমাদের সুইমিং পুল ভিউ। যেহেতু আমরা শীতকালে এসেছি তাই সুইমিং পুলের পানি আসলে খুব বেশি ঠান্ডা ছিল, যার কারণে আমরা তেমন এনজয় করতে পারিনি। But other than that everything was quite good and রুমের পরিবেশ ভালো ছিল এবং স্টাফ যারা ছিলেন তারাও যথেষ্ট ভালো ব্যবহার করেছে আমাদের সাথে। So I would say so far everything is quite perfect. আর এখন আমরা আসলে আমাদের কটেজ থেকে বের হয়ে, আমাদের রিসোর্ট থেকে বের হয়ে আমরা একটু হেলিপ্যাডে যাব এবং সেখানে যে স্ট্রিট ফুডগুলো আছে সেগুলো ট্রাই করব। সো দেখতে থাকুন আমাদের সাথে আমাদের এই ভিডিও।
স্ট্রিট ফুডের এই এরিয়াটিতে রাতের বেলা অনেক বেশি ভিড় ছিল। এতই মানুষ যে আসলে কোনো কিছুই ঠিকভাবে দেখাও যাচ্ছিল না। তারপরও চেষ্টা করেছি আপনাদের কিছু মুহূর্ত এবং কিছু খাবার আপনাদের সামনে তুলে ধরার জন্য। এখানে বিভিন্ন ধরনের পাহাড়ি খাবার দাবার ছিল, যেগুলো সব কিছুর নাম আমাদের আসলে মনে নেই, কিন্তু যে জিনিসটা আমাদেরকে সবচেয়ে বেশি আকৃষ্ট করছিল তা হচ্ছে এই মোমো। এটি মূলত চিকেন মোমো। সো আমরা দুজনেই এক্সাইটেড ছিলাম এই চিকেন মোমোটি ট্রাই করার জন্য।
নো।
একটা জিনিস খারাপ হয়ে গেছে, এক করার টাইম আরেকজনে দেখছিল তো আবার খেয়াল করতে পারিনি। জিলাপির খামিগুলো নজর লাগছে তো, জিলাপিগুলো নরম হয়ে যাচ্ছে, বানানোর পরে নরম হয়ে যাচ্ছে। এগুলো মিষ্টি জিনিস।
সো এই হচ্ছে Meghpolli Resort-এর রাতের ভিউ। Meghpolli Resort-এ রাতে চারপাশে খুব সুন্দর করে লাইটিং করা থাকে, যা দেখতে আসলেই খুব সুন্দর লাগে। আমাদের এক্সপেকটেশন এতটাও হাই ছিল না, বাট রাতের ভিউটা দেখে আসলেই খুবই ভালো লাগছে। এখানে এরকম একটা সিঁড়ি আছে যেটা ধরে আপনি হাঁটবেন এবং এখান থেকে নিচের দিকে দেখলে সবকিছু খুব আলোকিত, ঝলমলে। রাতে পাহাড়ের মাঝে এরকম একটি রিসোর্ট আর এরকম লাইটিং আপনাকে সত্যি আনন্দ দিবে। আমরা এখন আমাদের রিসোর্টে ব্যাক করছি।
চারপাশে ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। রাতের বেলা এই ব্রিজটা আরও অনেক বেশি সুন্দর লাগছে, কারণ তারা খুব সুন্দর করে লাইটিং করেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে লাইটিংয়ের কারণে আসলে এই রিসোর্টের সৌন্দর্যটা অনেকাংশেই বেড়ে গিয়েছে এবং খুব নিরিবিলি একটা পরিবেশ। এখানে সময় কাটাতে আসলেই রাতের বেলা আসলেই খুব ভালো লাগবে যে কারোরই।
আলহামদুলিল্লাহ অনেক ভালো। সকালটা অনেক সুন্দর ছিল, কিন্তু রাতটা আরো বেশি সুন্দর লাগলো। কারণ হচ্ছে অল্প কিছুক্ষণের জন্য এই রিসোর্টে হচ্ছে সমস্ত ইলেকট্রিসিটি বন্ধ হয়ে গেছিল। তো তখন আমরা বের হলাম পুলের সামনে, এত সুন্দর তারা ছিল, মানে আকাশে ভর্তি তারার মিটিমিটি, চারদিকে নিস্তব্ধ নিশ্চুপ পাহাড়। একটা শীতের, এত বেশি শীত না, মানে ডিসেম্বরের আজকে 29 তারিখ, বাট মনে হচ্ছে, মানে আমরা মনে করেছিলাম যে অনেক শীত পড়বে, বাট সেরকম কোনো শীত না। হালকা মানে বসন্তের শীতের মতো, মানে বসন্তের ঠান্ডা একটা হাওয়ার মতো। অসম্ভব সুন্দর পরিবেশ, মানে আকাশে মিটিমিটি তারা, শিমুল গাছটা ছিল সেখানে হচ্ছে আমরা ক্যাপচার করতে পারিনি, এত সুন্দর ন্যাচারাল ভিউ রাতের বেলা হয়তো ক্যাপচার হয় না, মানে আমরা করতে পারিনি। বাট শিমুল গাছটায় কোনো ফুল ছিল না, শুকনো ডালপালা, তার মধ্যে তার মাঝে হচ্ছে মিটিমিটি তারা। অ্যান্ড তারপর হঠাৎ করে পুরো রিসোর্টে হচ্ছে লাইট জ্বলে উঠলো, তারপরে এই ভিউ, আলহামদুলিল্লাহ I am blessed. And আমি বলবো যে শীতের সাজেক অনেক সুন্দর।
আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে। আমার দিনগুলি সব রং চিনেছে তোমার কাছে এসে, শুধু তোমায় ভালোবেসে। তুমি চোখ মেললেই ফুল ফুটেছে আমার ছাদে এসে, ভোরের শেষে ঠোঁট ছুঁয়ে যায় তোমায় ভালোবেসে। আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে।
ব্যাম্বো বিরিয়ানি।
কেমন ফিলিংস?
আমাদের ডিনারের মেনু ছিল ব্যাম্বু বিরিয়ানি। ব্যাম্বু বিরিয়ানিটা মূলত আমার কাছে অ্যাভারেজ লেগেছে, খুব বেশি আহামরি কিছু না। নর্মাল আমরা বাসায় যে বিরিয়ানি খাই অনেকটা সেরকমই, জাস্ট এটা বাঁশের ভিতরে রান্না করা হয়েছে। বাট তার জন্য আসলে আমি স্পেশাল কিছু ফিল করতে পারিনি, আমার কাছে নর্মালি লেগেছে। বাট আমি এটা বলবো যে দুইজনের জন্য আমরা অর্ডার করি বিরিয়ানিটা, সেটা আসলে পরিমাণে অনেক বেশি ছিল। এটা আসলে দুইজনের জায়গায় চারজনও খেতে পারতো এই বিরিয়ানিটা। সো আমাদের আসলে অনেকটাই নষ্ট হয়। এরপর আমরা আর বেশি লেট করি না, আমরা রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি। কিছুটা সময় এই আকাশ সুন্দর রাত্রের সিনারি উপভোগ করি এবং ঘুমিয়ে যাই, because আমাদের প্ল্যান ছিল পরের দিন খুব ভোরে ওঠা এবং একসাথে সূর্যোদয় দেখা। সাজেকের এক মোহনীয় সকালে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে ভোর যেন প্রকৃতির এক জাদুকরী প্রদর্শনী। মেঘগুলো পাহাড়ের গা বেয়ে নেমে আসে আর সূর্যের এই প্রথম আলোয় সাজেক হয়ে ওঠে এক স্বপ্নময় পৃথিবী। এই মুহূর্তে আমরা যেন মেঘের রাজ্যে দাঁড়িয়ে আছি, যেখানে বাতাসে মিশে আছে প্রশান্তি আর পাহাড়ের সৌন্দর্যে লুকিয়ে আছে এক অন্যরকম অনুভূতি। সাজেকের সকাল আপনাকে জানিয়ে দিবে প্রকৃতি কতটা বিশাল আর কতটা সুন্দর হতে পারে। চলুন এই সকালের সৌন্দর্যকে একসাথে উপভোগ করি।
আমারও পরানো যাহা চায় তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চায়। তোমা ছাড়া এ জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চায়।
আমাদের সকালের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল খিচুড়ি, ডিম ভর্তা আর সাথে দুধ চা।
আমরা এখন বাসন্তী কটেজটা ছেড়ে দেব। বাসন্তী কটেজ থেকে চেক আউট করে আমরা এখন পৌষি কটেজ, that is এই উপরের কটেজ যেটা পৌষি কটেজ, সেখানে উঠব। অ্যান্ড এই পৌষি কটেজে আমরা একদিন থাকবো। আমরা বাসন্তী কটেজে একদিন ছিলাম, এরপর পৌষি কটেজে একদিন থাকবো।
পৌষি কটেজটাও অনেকটা বাসন্তী কটেজের মতোই আমার কাছে লেগেছে, তেমন কোনো ডিফারেন্স নেই, সব কিছু একই রকম, জাস্ট সামনে সেই সুইমিং পুলটা নেই, এছাড়া সব কিছু একই রকম লেগেছে আমার কাছে। বাট আমার ওয়াইফের কাছে মনে হয়েছে পৌষি কটেজটা বাসন্তী কটেজ থেকে একটু বড়, বাট আমি পার্সোনালি এরকম কিছু ফিল করতে পারিনি। এরপর আমরা লাঞ্চ করার জন্য চলে যাই মন্টানা রেস্টুরেন্টে। ইউটিউবে অনেক বেশি রিভিউ দেখে আমরা এই রেস্টুরেন্টটাকে চুজ করি আমাদের লাঞ্চের জন্য এবং আমরা নেই হাঁসের মাংস। বাট পার্সোনালি আমাদের কাছে তেমন একটা আহামরি কিছু লাগেনি, নর্মাল লেগেছে। এর পরবর্তীতে আমরা ঘুরতে যাই লুসাই গ্রামে, বাট আনফর্চুনেটলি লুসাই গ্রাম সেদিন বন্ধ ছিল, যার কারণে আসলে আমরা ভিতরে ঘুরে দেখতে পারিনি, যেটা আমাদের জন্য আসলে খুবই হতাশাজনক একটি বিষয় ছিল। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সব থেকে উঁচুতে অবস্থিত মসজিদটি, যেটি সাজেকে অবস্থিত। আমাদের অনেক বেশি ইচ্ছা ছিল এই মসজিদে অন্তত এক ওয়াক্তের নামাজ আদায় করা, কিন্তু দুর্ভাগ্যবশত সেই দিন সাজেকে একটি কনসার্ট হওয়ার কারণে সন্ধ্যা থেকে সব ধরনের যানবাহন সাজেকে চলাচল বন্ধ থাকে। সো আমাদের সিএনজি ড্রাইভার আমাদেরকে সন্ধ্যায় এই মসজিদে নিয়ে আসতে পারে না, যার কারণে আমরা আসলে সেই সুযোগ থেকে বঞ্চিত হই, যেটা আমাদেরকে অনেক বেশি আঘাত করে। বাট তারপরও আমরা এই মসজিদটি ঘুরে দেখি এবং নিজেদের মনের প্রশান্তি খোঁজার চেষ্টা করি।
যেহেতু আমরা লুসাই গ্রামে ঘুরতে পারিনি, সেহেতু আমরা চলে যাই স্টোন গার্ডেনে। এটা আসলে কিছুই না, এখানে দেখার মতো কিছুই নেই, জাস্ট এই দোলনাটা রয়েছে, সেখানে জাস্ট একটু বসে থাকতে পারেন। বাট এর জন্য আপনাকে 20 টাকা দিয়ে টিকিট কাটতে হবে। আমার মনে হয় যেটা আসলে সম্পূর্ণ অযৌক্তিক। আমাদের এর পরের গন্তব্য হচ্ছে কংলাক পাহাড়। আমরা প্ল্যান করি আজকের সূর্যাস্তটা আমরা এই কংলাক পাহাড়ের উপরে উঠে দেখব একসাথে। বাট এই পাহাড়টা অনেক বেশি উঁচু ছিল। সো আপনাদের মধ্যে কেউ যদি হার্টের রোগী হয়ে থাকেন তো আমি সাজেস্ট করব আপনারা এই পাহাড়টাকে স্কিপ করতে পারেন। বাট উপরের ভিউ যথেষ্ট সুন্দর ছিল। আপনারা যদি কষ্ট করে উপরে উঠতে পারেন, I guess আপনাদের অনেক ভালো লাগবে। সো আমরা সাহস করে উপরের দিকে উঠতে লাগলাম। ওঠার সময় কিছুটা ভয় লাগলেও চারপাশের প্রকৃতি পরিবেশ দেখে আমাদের কিন্তু সত্যিই ভালো লাগছিল। এবং পাহাড়ে ওঠার পরে আমাদের ভালো লাগার পরিমাণটা আরও অনেকাংশে বেড়ে গেল, because পাহাড়ের এই বিকালের পরিবেশটা পাহাড়ের চূড়ায় খুবই সুন্দর লাগছিল।
The sun dips low behind her old barn, casting shadows across her face, a golden charm. With the scent of hay and sweet summer air, she's my sunset sweetheart, I find her everywhere. She's the light that guides me on these winding roads. In her eyes, a story that has never been told. By the creek where we carved our names in that tree, she whispers in the wind, forever with me. My sunset sweetheart, with a heart so bright.
আমরা এখন কংলাক পাহাড়ে এসেছি sunset দেখতে।
In the fields of gold, she's my guiding light.
অনেক বেশি সুন্দর, কিন্তু অনেক বেশি ক্রাউডি।
Through the highs and lows, she's by my side.
আজকে হয়তো বছরের শেষ দিন, সেজন্য অনেক মানুষ এসেছে দেখার জন্য।
With every setting sun, our love won't
but ভিউটা অনেক বেশি সুন্দর, এক কথায় অসাধারণ।
Sun dips low behind her old barn, casting shadows across her face, a golden charm. With the scent of hay and sweet summer air, She's my sunset sweetheart, I find her everywhere. She's the light that guides me on these winding roads. In her eyes, a story that has never been told. By the creek where we carved our names in that tree, she whispers in the wind forever with me. My sunset sweetheart, with a heart so bright. In the fields of gold, she's my guiding light. Through the highs and lows, she's by my side. With every setting sun on.
আমাদের ডিনার ছিল মেঘপল্লী রিসোর্টে বারবিকিউ, যেটা খুবই বাজে ছিল এবং একদম ঠান্ডা ছিল। আমার ওয়াইফ এই বারবিকিউ খাওয়ার পরে রীতিমতো অসুস্থ হয়ে পড়ে। সো আমাদের অনেক বেশি ভোগান্তি পোহাতে হয় এই খাবারটি খাওয়ার পরে। সো আপনারা যদি মেঘপল্লী রিসোর্টে আসেন এবং বারবিকিউ খাওয়ার চিন্তা করে থাকেন, আমি আপনাদের সাজেস্ট করব ভালো মতো বুঝে তারপর অগ্রসর হওয়া, because এটা কিন্তু আমাদের জন্য মারাত্মক রকম খারাপ ছিল।
আমরা এখন পড়শি কটেজ থেকে চেক আউট করছি এবং পড়শি কটেজ থেকে চেক আউট করে আমরা খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা দেব এবং আমাদের রাতের বাস 10টায় আমরা খাগড়াছড়ি থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। তো এই ছিল আমাদের সাজেক ট্যুরের খুঁটিনাটি। আশা করি আপনাদের সকলের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। See you next time.